আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও ৫৩ জন নিরীহ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও ৫৩ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। মেডিকেল সূত্রের বরাতে এই প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এরপর জানাবো, হঠাৎ করে পানি ছেড়ে দিয়েছে ভারত, পাকিস্তানের কাশ্মীরে বন্যা। পাকিস্তানের কাশ্মীরের প্রধান নদীতে হঠাৎ করেই বেড়েছে পানির প্রবাহ। এতে করে সেখানে মাঝারি বন্যা দেখা দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে সেখানকার বাসিন্দাদের সতর্ক থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে সেনাদের গতিবিধি সংক্রান্ত সংবাদ প্রচার বন্ধে দেশীয় মিডিয়াকে নির্দেশ ভারতের সরকারের। ভারতের সকল সংবাদ মাধ্যমকে সামরিক অভিযান বা নিরাপত্তা বাহিনীর গতিবিধি নিয়ে সংবাদ প্রচার থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে দেশটির তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। আজ এই সংশ্লিষ্ট একটি পরামর্শ জারি করা হয়েছে। অর্থাৎ ভারতের সেনাবাহিনী কোথায় অপারেশন করল না করল সেসব বিষয় যেন তারা মিডিয়াতে না দেখায়। জানাবো, বাংকার প্রস্তুতে ব্যস্ত ভারতীয়রা। ভারতের জম্মু ও কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীরা পর্যটকদের উপর গুলি চালায়, যেখানে কমপক্ষে ২৬ জন নিহত, আরও অনেকেই আহত হয়েছে। আর এই ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা ক্রমশ বাড়ছে। দুই দেশে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে অবস্থায় ভারতীয়রা যুদ্ধ থেকে বাঁচার জন্য বাংকার প্রস্তুত করছে। তারা বাংকার তৈরি করে মাটির নিচে অবস্থান করবে, যাতে করে যুদ্ধের সময় তারা বেঁচে থাকতে পারে। তারা পাকিস্তানিদের ভয়ে এই বাংকার তৈরি করছে। এবং সর্বশেষ জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণ এখনও ভালো সমাধান মনে করছে, আল জাজিরাকে ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনপ্রত্যাশা এখনও তুঙ্গে রয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনও মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ব ভাষীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার দিয়ে দিন, যাতে করে আপনাদের বন্ধুরা আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও ৫৩ ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজা উপত্যকায় বিমান হামলা চালিয়ে একদিন আরও ৫৩ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। মেডিকেল সূত্রের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী গাজা জুড়ে কমপক্ষে ৫৩ জনকে হত্যা করেছে বলে জানিয়েছে মেডিকেল সূত্র। ২০২৩ সালের ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এদিন তারা ১২০০ মানুষকে হত্যা করে প্রায় ২৫১ জন জিম্মিকে নিয়ে যায়। হামাসের হামলায় প্রতিশোধে ওই দিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। ১৫ মাসের বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র এবং মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে গত ১৯ জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়। কিন্তু যুদ্ধবিরতি ২ মাস শেষ হওয়ার আগেই গত ১৮ মার্চ থেকে ফের গাজায় সামরিক অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফায় এই অভিযানে নিহত হয়েছে ২,০০০-এর অধিক নিরীহ মানুষ। এ অবস্থায় তারা সেখানে নতুন করে যেভাবে হামলা শুরু করেছে, তাতে করে গাজার মানবিক বিপর্যয় ঘটেছে। সেখানে মানুষ বসবাসের কোনো উপযোগী নেই। যেভাবে দখলদার ইসরায়েলি বাহিনী সাধারণ মানুষকে হত্যা করছে, তাতে পৃথিবীর ইতিহাস থেকে মুছে যাবে ফিলিস্তিনি জাতিগোষ্ঠীর নাম। এছাড়াও ইসরায়েলের কট্টরপন্থী মন্ত্রী ঘোষণা করেছেন, আমরা বাফার জোন দখলের মাধ্যমে ফিলিস্তিনে একটি চাউলের দানাও ঢুকতে দেব না। তারা কিভাবে খেয়ে পড়ে বেঁচে থাকে সেটি আমরা দেখে ছাড়ব। এরপর থেকে গাজায় তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছে। হঠাৎ পানি ছেড়ে দিয়েছে ভারত, পাকিস্তানের কাশ্মীরে বন্যা। পাকিস্তানের কাশ্মীরের প্রধান নদীতে হঠাৎ করেই পানি প্রবাহ বেড়ে গেছে। এতে করে সেখানে মাঝারি মানের বন্যা দেখা দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে সেখানকার বাসিন্দাদের সতর্ক থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে। পাকিস্তান কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদের বিভাগীয় প্রশাসন আজ এক সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছেন, ভারত ঝিলাম নদীর পানি স্বাভাবিকের চেয়ে বেশি ছাড়ছে। এতে করে সেখানে হঠাৎ করেই বন্যার সৃষ্টি হয়েছে। বিবৃতিতে মুজাফফরাবাদ প্রশাসনের মুখপাত্র বলেছেন, ঝিলাম নদীতে ভারত স্বাভাবিকের চেয়ে বেশি পানি ছাড়ায় মাঝারি মানের বন্যা সৃষ্টি হয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম দুনিয়া নিউজ জানিয়েছে, পাকিস্তানকে অবহিত না করেই নদীর পানি বেশি পরিমাণ ছাড়ছে ভারত। এরপর হু হু করে ঝিলাম নদীর পানি বেড়ে যায়। বন্যার বিষয়ে সতর্ক করে মসজিদ থেকে স্থানীয়দের মাইকিং করতে শোনা গেছে। এতে করে নদীর পাড়ের মানুষের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। এই পানি ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের অনন্তনাগ থেকে পাকিস্তানের চাকোঠি দিয়ে প্রবেশ করছে। ভারত ও পাকিস্তানের মধ্যে থাকা সিন্ধু নদের একটি উপনদী হল ঝিলাম নদী। পাকিস্তানের সঙ্গে থাকা সিন্ধু নদের পানি চুক্তি স্থগিত করেছে নয়াদিল্লি। দেশটি হুমকি দিয়েছে পাকিস্তানকে সিন্ধু নদের এক ফোঁটা পানিও দেয়া হবে না। অপরদিকে পাকিস্তান বলছে, সিন্ধুর প্রবাহ আটকানোর চেষ্টা হলে এটিকে তারা যুদ্ধের কর্মকাণ্ড হিসেবে বিবেচনা করবে আর সেই অনুযায়ী সামরিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এমন উত্তেজনার মধ্যে সিন্ধু নদের পানি নিয়ে ভারতকে হুমকি দিয়েছে পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি নেতা বিলাওয়াল ভুট্টো। তিনি বলেছেন, সিন্ধু দিয়ে হয় পানি বইবে, না হয় ভারতীয়দের রক্ত বইবে। ভারতের জলশক্তি মন্ত্রী সিআর পাতিল জানান, পাকিস্তানে ভারত থেকে নদীর এক ফোঁটা পানিও যেন না যায় সেই ব্যবস্থা নিচ্ছেন তারা। আর এমন ঘোষণার পর শনিবার এক জনসভায় এমন হুমকি দিয়েছে পাকিস্তানের সরকারে থাকা বিলাওয়াল ভুট্টো। তিনি বলেছেন, সিন্ধু আমাদের আছে, সিন্ধু আমাদের থাকবে। হয় এটিকে দিয়ে আমাদের পানির স্রোত বইবে, নয়তো তাদের ভারতীয়দের রক্তের গঙ্গা বইবে। এখান দিয়ে আমরা পানি চাই, না হলে এখান দিয়ে আমরা ভারতীয়দের রক্তের গঙ্গা বয়ে দেব। সেনাদের গতিবিধি সংক্রান্ত সংবাদ প্রচার বন্ধে দেশীয় মিডিয়াকে নির্দেশ ভারতের সরকারের। ভারতের সকল সংবাদ মাধ্যমকে সামরিক অভিযান বা নিরাপত্তা বাহিনীর গতিবিধি নিয়ে সংবাদ প্রচার থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে দেশটির তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। আজ এই সংশ্লিষ্ট একটি পরামর্শ জারি করা হয়েছে। এনডিটিভির এক প্রতিবেদন থেকে এমন তথ্য জানা গেছে। এদিকে স্থানীয় সংবাদ সংস্থাগুলোর পাশাপাশি ডিজিটাল প্ল্যাটফর্ম ও সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের ক্ষেত্রেও একই নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি জাতীয় নিরাপত্তা সম্পর্কিত বিষয়গুলো নিয়ে সংবাদ প্রকাশের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা এবং দায়িত্বশীল আচরণের আহ্বান জানিয়েছে ভারতীয় সরকার। বিশেষত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল স্থান থেকে ভিডিও বা দৃশ্যের লাইভ সম্প্রচার না করতে বলা হয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, কার্গিল সংঘাত, মুম্বাই হামলা, কান্দাহারের মতো সংকটের সময় গণমাধ্যমগুলো প্রশ্নবিদ্ধ নানা সংবাদ প্রচার করেছিল। এজন্যই এবার কাশ্মীরে হামলার ঘটনায় সতর্কতা অবলম্বন করছে দেশটির সরকার। সুতরাং ভারতের সেনাবাহিনী কখন কি অপারেশন চালাবে যেন এই সেনাবাহিনীদের কোনো তথ্য বাইরের কোনো রাষ্ট্র জানতে না পারে, এ কারণে তারা এই ধরনের পদক্ষেপ নিয়েছে। এই পদক্ষেপ নেয়ার ফলে সেখানে অর্থাৎ ভারতীয় সেনাবাহিনীর কোনো সংবাদ পাকিস্তানের কাছে যেন না পৌঁছাতে পারে, এজন্য নরেন্দ্র মোদী কট্টরপন্থী হিন্দুত্ববাদী নেতারা এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তারা যে কোনো সময় পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক করতে পারেন এমন আশঙ্কা করেছে পাকিস্তান।
অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণ এখনও ভালো সমাধান মনে করছে, আল জাজিরাকে ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনপ্রত্যাশা এখনও তুঙ্গে রয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনও মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। কাতারভিত্তিক সংবাদ মাধ্যম Al Jazeera talk to Al Jazeera অনুষ্ঠানটির বিশেষ পর্ব Muhammad Yunus real reform or just new ruling class in Bangladesh শিরোনামের এক সাক্ষাৎকার এই প্রতিবেদন প্রকাশ করা হয়। সেখানে তিনি এই কথা বলেছেন। অনুষ্ঠানে উপস্থাপক ডক্টর ইউনূসকে বলেছেন, শেখ হাসিনার পতনের পরে মধুচন্দ্রিমার সময়টুকু সম্ভবত শেষ হয়েছে। এখন বড় বড় বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে যেগুলো সুনির্দিষ্ট জবাব আপনাদের দেওয়া উচিত, কারণ পুরনো ক্ষমতাধর প্রভাব রয়েছে। অন্য রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগাতে অনেকে রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগাতে চাইতে পারে, যেমন লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী রয়েছে। এসবের সমাধান কি বাংলাদেশ একা করতে পারবে? জবাবে প্রধান উপদেষ্টা বলেন, দুটি বিষয়, একটি জনগণের অধৈর্য নিয়ে, তা মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখন মানুষ মনে করেন অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। তারা বলছে না অন্তর্বর্তীকালীন সরকারকে যেতে দাও। আর এমন কোনো সমস্যার মুখোমুখি হয়নি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমতা হস্তান্তর করো। রোহিঙ্গা সংকট প্রসঙ্গে তিনি আরও বলেছেন, আমরা আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘের সঙ্গে রোহিঙ্গা সমস্যা নিয়ে কাজ করছি এবং এই লোকেরা যাতে নিরাপদে বাড়ি ফিরে যেতে পারে তা নিশ্চিত করার জন্য কাজ করছি। আমাদের চিন্তা ভালো কিভাবে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে কিছু বোঝাপড়া তৈরি করা যায় যাতে রোহিঙ্গারা তাদের নিজেদের বাড়িতে ফিরে যেতে পারে এবং নিরাপদে পুনর্বাসন করা যায়, সেজন্য অন্তর্বর্তীকালীন সরকার সবথেকে বেশি কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে।